গত পয়লা ফেব্রুয়ারি লোকসভায় পেশ হওয়া অর্থ বাজেট নিয়ে যখন বিরোধী দল এমনকি সাধারণ মানুষ বিভিন্ন প্রশ্ন তুলে সরব হচ্ছে, তখন নিজেদের ঢাক পেটাতে ব্যস্ত বিজেপি। সাধারণত নিম্ন এবং মধ্যবিত্ত মানুষ এই বাজেট থেকে কি সুবিধে পেল এই নিয়েই টক শো হচ্ছে, তখন গাজোলের বিজেপি নেতৃত্বের গলায় শোনা গেল সেই প্রশংসার সুর। উত্তর মালদার বিজেপির সাংগঠনিক সহ সভাপতি অভিষেক মিশ্রর দাবি, কেন্দ্রের বাজেটের ফলে সাধারণ মানুষ উপকৃত হবে। কি বলছেন তিনি শুনুন।
যে 1 তারিখ ফেব্রুয়ারি কেন্দ্রীয় সরকারের বাজেট পেশ হয়েছে, সেই বাজেট নিয়ে পশ্চিমবঙ্গের ওপরে সেই বাজেটের প্রভাব কী এবং অল ওভার দেশে, আমাদের সারা দেশে এই বাজেটের কী প্রভাব, এই নিয়ে আমাদের আজকের এই প্রেস কনফারেন্স। আমাদের কেন্দ্রীয় সরকার এইভাবে রাজ্যভিত্তিক বাজেট করে না, এটা রাজ্যের বাজেট নয়। আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি যে আমাদের যেটা সেটা ক্ষুদ্র কুটির শিল্প, যেটাকে আমরা ইংরেজিতে এমএসএমই সেক্টর বলি, সেই এমএসএমই সেক্টরের জন্য 10,000 কোটি টাকা এই বাজেটে স্যাংশন করা হয়। এর ফলে আমাদের রাজ্যে যেগুলো ছোটো ছোটো ক্ষুদ্র কুটির শিল্প, বিড়ি শিল্প, রেশম শিল্প, আমাদের যেগুলো আমরা দেখতে পাই, পটুয়া শিল্প, আমাদের যেগুলো গ্রাম বাংলার ছোটো ছোটো কাজ, সেক্ষেত্রে 10,000 কোটি টাকা এই বাজেটে স্যাংশন করা হয়েছে। প্রত্যেকটি রাজ্যের জন্য 1.4 লক্ষ কোটি টাকা, মানে প্রায় 1.1,40,000 কোটি টাকা আমাদের প্রত্যেকটা রাজ্যের জন্য বরাদ্দ করা হয়েছে। আত্মনির্ভর ভারত প্রকল্পে করা হয়েছে 2,000 কোটি টাকা। পশ্চিমবঙ্গের জন্য এই কেন্দ্রীয় সরকার, আমাদের এই সরকার সবসময় পরিবহন এবং আপনার হেভি ইন্ডাস্ট্রির ওপরে ইনভেস্টমেন্ট করে। তাতে কি হয়, তাতে আমাদের যেটাকে ইংরেজিতে বলে আমরা ম্যান্ডেজ, মানে প্রত্যেকটা মানুষের হাতে কাজ চলে আসে। এই কাজের জন্য ডানকুনি থেকে সুরাট একটা ইন্ডাস্ট্রিয়াল ফ্রেট করিডোর করা হচ্ছে। আপনারা জানেন বেনারস থেকে, মানে যেটা বারাণসী থেকে শিলিগুড়ি রেল করিডোর করা হচ্ছে। দুর্গাপুরে যে শিল্পটাকে তৃণমূল বা বামফ্রন্টের আমলে যে শিল্প সেক্টরটা ঘুমিয়ে গেছিলো, শেষ হয়ে গেছিলো, যেটা আমাদের পশ্চিমবঙ্গের শোকেস ছিল, সেখানে আবার শিল্প করিডোর করা হয়েছে। 20টি নতুন জলপথ ঘোষণা করা হয়েছে, যার মধ্যে 3টি হচ্ছে আমাদের রাজ্যের মধ্যে পড়বে। তারপরে আমাদের অয়েল বন্ডে যেটা লোন ছিল আমাদের বিশ্ব ব্যাংকের কাছে, সেই লোনটা এই বাজেটে কমে এসছে। এর ফলে আমাদের পেট্রোলিয়াম ইন্ডাস্ট্রি অনেক বেশি উন্নত হবে, এফেক্টেড হবে। যেটা সবথেকে আধুনিক ব্যাপার, যে এখন আমাদের যুব সমাজ এই কন্টেন্ট ক্রিয়েটিং, এআই, যেটা আমরা বলি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মোবাইলের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের, এটা একটা নতুন রোজগারের পথ। এই এআইকে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য এই যুব সমাজ যাতে আরও বেশি প্রোডাক্টিভ হয়, দেশের এই টেকনোলজিটাকে আরও যাতে উপরে নিয়ে যেতে পারে, এই জন্য 10,000 কোটি টাকা শুধু এআই এর কন্টেন্ট ক্রিয়েশনের জন্য এই কেন্দ্রীয় সরকার বরাদ্দ করেছেন।
কেন্দ্রের এই বাজেট নিয়ে ইতিমধ্যে ক্ষোভ তৈরি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণ, আয়ের দিশা, টাকা এবং ডলারের মধ্যে ভারসাম্য রক্ষা থেকে শুরু করে দেশের শিক্ষিত বেকারদের কর্মসংস্থান নিয়ে বাজেটে স্পষ্ট দিশা নেই বলে অভিযোগ বিরোধীদের। গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেনও এদিন কেন্দ্রীয় বাজেট নিয়ে তীব্র সমালোচনা করেন। কি বলছেন তিনি শুনুন।
দেখুন, কেন্দ্রের যে বাজেট তাতে গাজলের প্রেসমিট নয়, সারা ভারতবর্ষ, সারা পশ্চিমবঙ্গের শোরগোল পড়ে গেছে। এটা বাজেট সম্বন্ধে বলতে গেলে দিশাহীন বাজেট, জনস্বার্থ বিরোধী বাজেট, এটা হচ্ছে মানুষ মারা বাজেট, জনকল্যাণমুখী বাজেট বলা যাবে না এটাকে। বর্তমানে এই যুগে কেন্দ্রের যে সরকার, জনস্বার্থ বিরোধী যে সরকার, এরা জনগণের কথা না ভেবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়িয়ে দিয়েছে। এই বাজেটকে আমরা মূল্যহীন বাজেট বলছি, এই বাজেটকে আমরা দিশাহীন বাজেট বলছি। এই বাজেটের কোনো সারবত্তা নেই।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 7477785512 এই নম্বরে।